জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Bangalir Dharmo চ্যানেলে সবাইকে স্বাগত। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা তোমাদের সবার ওপর বজায় থাকুক। আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো, সকালবেলায় আমরা তো সবাই পুজো করি, তাহলে সন্ধেবেলায় পুজো করা কি জরুরি? সন্ধেবেলার পুজো কিভাবে করা উচিত? সন্ধেবেলায় যদি চাই পুজো করতে তাহলে কটার সময় করব। সন্ধেবেলায় পুজো করার সময় স্নান করা বা কাপড় বদলানোর কি প্রয়োজন আছে? সন্ধেবেলায় পুজোতে কি ভগবানকে ভোগ দেওয়া জরুরি? আরতি করা কি প্রয়োজন? কিসের প্রদীপ সন্ধেবেলায় ঘরে জ্বালানো প্রয়োজন? ফুল, ধূপ, দীপ, ধুনো ইত্যাদি যদি জ্বালাতে চাই তাহলে কীরকমভাবে করব। সকালবেলায় ভগবানকে নিবেদন করা ফুল কখন তোলা উচিত? সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের একটা লাইক এবং একটা কমেন্টের জন্য আমি বুঝতে পারবো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তাই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখে জানিও। তাহলে চলো আজকের ভিডিও শুরু করি। সন্ধেবেলায় কোন সময় আমাদের ঘরে সন্ধ্যাবাতি দেওয়া উচিত? এছাড়া সন্ধেবেলার পুজো আমাদের কোন সময় করা উচিত, কটার সময় করা উচিত? শাস্ত্র অনুযায়ী সন্ধেবেলা মূলত সূর্যাস্ত থেকে শুরু হয়ে রাত শুরু হওয়ার আগে পর্যন্ত সময়কে বোঝায়। শাস্ত্র মতে সূর্যাস্তের 24 মিনিট আগে ও সূর্যাস্তের 24 মিনিট পর সময় খুব মহত্বপূর্ণ হয়। ঋতু অনুযায়ী এবং শহর অনুযায়ী সন্ধ্যা এক এক জায়গায় এক এক রকম হয় এবং প্রত্যেক দিনের সূর্যাস্তের সময় আলাদা আলাদা হয়। তাহলে আমাদের সূর্যকে দেখে বুঝতে হবে, যখন আকাশে সামান্য আলো দেখা যাবে ঠিক সেই সময় আমাদের সন্ধেবাতি দিতে হবে। সুতরাং সন্ধেবেলায় সন্ধ্যাবাতি দেয়া সময়ের ওপর নির্ভর করে না, সন্ধে দেওয়া নির্ভর করে সূর্যাস্তের ওপর। সূর্যাস্ত যেরকম হবে সন্ধেবেলার পুজো সেই রকমভাবেই করতে হবে। সন্ধেবেলায় সন্ধে দেওয়ার সময় স্নান করা বা কাপড় বদলানো কি জরুরি? সন্ধেবেলার পুজো হোক বা সকালবেলার পুজো, শুদ্ধ হওয়াটা খুব জরুরি। সকালবেলায় পুজো করার সময় স্নান করাটা অত্যন্ত জরুরি, কিন্তু সন্ধেবেলায় যদি তুমি চাও হাত পা ধুয়ে কাপড় চেঞ্জ করে পুজো করতে পারো। গৃহস্থ জীবনে খুব বেশি নিয়ম পালন করার প্রয়োজন হয় না, কিন্তু সন্ন্যাসীদের জন্য শাস্ত্রে প্রচুর নিয়ম মানার কথা বলা হয়েছে। কিন্তু যারা গৃহস্থ জীবন যাপন করো তাদের জন্য বেশি কিছু নিয়ম নেই। যার যার নিজের সুবিধা মতো, সামর্থ্য মতো, যতটা শারীরিক ক্ষমতা আছে সেই মতো চাইলে স্নানও করতে পারো, আবার হাত পা মুখ ধুয়ে বস্ত্র পরিবর্তন করে পুজো করতে পারো। অনেকে বলে কাপড় যদি না পাল্টাই তাহলে কি পুজো করতে পারবো না?
পুজো তখনই করতে পারবে যখন পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রাখবে। পরিষ্কার পরিচ্ছন্নতা মানে তো সবাই বোঝো, যখনই টয়লেটে যাবে সেই সময় শুদ্ধিকরণের খেয়াল রাখবে। যদি মল ত্যাগ করতে যাও তাহলে পুজো করার আগে স্নান করে নেওয়াটাই ভালো। আমাদের হিন্দু পরিবারে শুদ্ধতার ব্যাপারগুলো আমাদের ছোটোবেলা থেকেই শেখানো হয়, সুতরাং নিজেই বোঝো তুমি শুদ্ধ কিনা। তাহলে চাইলে সন্ধেবেলার পুজো করার সময় স্নানও করতে পারো, আবার হাত পা মুখ ধুয়ে কাপড় যদি চেঞ্জ করতে নাও চাও তাহলে নিজের ওপর গঙ্গা জল ছিটিয়ে সন্ধেবেলার পুজো করতে পারো। আরও একটা অপশান আছে, যদি পুরো স্নান করতে নাও পারো তাহলে কোমর থেকে নিচের অংশ ধুয়ে কাপড় চেঞ্জ করে পুজো করতে পারো। এবারে বলবো সন্ধেবেলার পূজা পদ্ধতি। আগেই বলেছি পুজোর আগে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নাও, তারপর নিজের ওপর গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ হয়ে নাও, তারপর নিজের ঠাকুর ঘরে এসে প্রদীপ জ্বালিয়ে পুজো করতে পারো। সন্ধ্যের পুজো ও সকালের পুজোর বিধি একই রকম, শুধু পার্থক্য হচ্ছে তোমার ঠাকুর ঘরে যে দেবদেবীকে সকালে স্নান করাও, বিকেলে আর সেই দেবী দেবতাদের স্নান করানোর প্রয়োজন হয় না। কিন্তু কিছু কিছু বিশেষ দিন আছে, যেমন জন্মাষ্টমীর দিন। এই জন্মাষ্টমীর দিন আমরা রাত্রিবেলাতেও ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করাই, কিন্তু প্রতিদিনের পুজোর সময় কোনো দেবী দেবতাদের স্নান করানো হয় না। শুধু সকালে একবার অভিষেক করালেই হবে। সন্ধ্যাবেলায় ধূপ দীপ জ্বালিয়ে বিধিবিধানের সঙ্গে পুজো করলেই হবে। সকালের পুজো আর সন্ধ্যের পুজোয় এটাই পার্থক্য। বাকি ধূপ দীপ জ্বালিয়ে দাও, যদি ফুল থাকে সেটাও দিতে পারো। অনেকে বলে সকাল সন্ধ্যা দুবেলায় কি দেবী দেবতাদের ভোগ নিবেদন করতে হবে? আমাদের ঘরে যে দেবী দেবতারা আছেন, যাদের আমরা প্রতিদিন পুজো করি, তারা হচ্ছেন আমাদের পরিবারের সদস্য। আমরাও তো সকাল রাত্রি দুবেলায় খাদ্য গ্রহণ করি, সেই রকমই সন্ধ্যাবেলাতেও ভোগ নিবেদন করা জরুরি। ভোগ কী নিবেদন করবে সেটা পুরোপুরি তোমার ইচ্ছা, তোমার ওপর নির্ভর করবে। তুমি চাইলে জল বাতাসা দিতে পারো, চাইলে ড্রাই ফ্রুটস দিতে পারো, ফল মিষ্টি যা চাও তাই দিতে পারো। তোমার যেমন ইচ্ছা এবং যেমন সামর্থ্য সেই রকম ভোগ নিবেদন করতে পারো। সকাল সন্ধ্যা যদি দুবেলা পুজো করো তাহলে দুবেলায় ভোগ নিবেদন করতে হবে। এবারে বলবো সন্ধেবেলার পুজোতে কি আরতি করতে হবে? সকাল সন্ধ্যা দুবেলায় আরতি করতে হবে। আরতি কি? আমরা যা কিছু পুজো পাঠ করি, যে বিধিবিধানে পুজো করি, তাতে আমাদের জ্ঞানে অজ্ঞানে অনেক ভুল হয়ে যায়। আরতি করার মানে জ্ঞানে অজ্ঞানে হয়ে যাওয়া ভুলের ক্ষমা প্রার্থনা করা। এই জন্যই সকাল হোক বা সন্ধ্যা আরতি অবশ্যই করতে হবে। এবারে বলবো সন্ধেবেলায় বাতি জ্বালাবে নাকি প্রদীপ।
একটা কথাই বলবো, সকাল হোক বা সন্ধে প্রদীপ জ্বালাবে। যদি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারো তাহলে খুব ভালো, না হলে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবে। তোমরা যেরকম ইচ্ছা সেই রকম প্রদীপ জ্বালাবে। ভগবানের পুজোতে ভক্তিই সবথেকে শ্রেষ্ঠ জিনিস। ভগবানের পুজোতে আমরা খুব বেশি বিধিবিধানের দিকে নজর দিলে ভগবানের প্রতি ভক্তিভাব কমে যায়। তাই যাই করবে ভক্তি ভরে করবে, তাহলে বিধিবিধান সব কিছুই ভগবান মানিয়ে নেবেন। এবারে বলবো দেবী দেবতাদের উদ্দেশ্যে যে ফুল সকালে নিবেদন করা হয় সেই ফুল কখন তুলে নিতে হবে। যে ফুল আমরা সকালে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করি সেই ফুল সন্ধেবেলায় পুজো করার আগে তুলে নিতে হবে। যদি সন্ধেবেলায় সময় নাও পাও তাহলে ভগবানকে শয়ন দেওয়ার আগে অবশ্যই তুলতে হবে। অনেকেই আছে সকালে নিবেদন করা ফুল সারা দিন সারা রাত রেখে দেয়, পরের দিন সকালে পুজো করার আগে পরিষ্কার করে। বাসি ফুল ভগবানের কাছে রাখা ঠিক নয়, এতে ঘরে নেগেটিভ শক্তির প্রভাব বাড়ে। ঘরের মন্দিরেই যদি নেগেটিভ শক্তিতে ভর্তি থাকে তাহলে ঘরের দেবী দেবতারা নেগেটিভ শক্তির প্রভাব থেকে সুরক্ষা কিভাবে দেবে? তাই চেষ্টা করবে ঘরের মন্দির সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। ধূপ দ্বীপ দুবেলায় প্রজ্বলন করবে। সকালে ও সন্ধেবেলায় কর্পূর অবশ্যই জ্বালাবে। কর্পূর জ্বালালে দেবী দেবতারা প্রসন্ন হন। এর সাথে ঘরের মধ্যে যে নেগেটিভ শক্তি থাকে সেটাও দূর হয়। এবারে বলবো সকাল সন্ধ্যা ধুনো জ্বালাতে হবে কিনা। অবশ্যই তোমরা সকাল ও সন্ধ্যা দুবেলাতেই ধুনো জ্বালাতে পারো। সকালে যদি নাও পারো তাহলে সন্ধেবেলায় অবশ্যই জ্বালাবে। প্রথমে ঘরে দেবী দেবতাদের ভালো করে দেখাবে, তারপর সারা বাড়িতে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। সারা বাড়িতে ধুনো দেখালে কোনো রকম নেগেটিভ শক্তি ঘরে প্রবেশ করতে পারে না, কোনো রকম তন্ত্র মন্ত্র খারাপ নজর তোমার বাড়ির ওপর পড়বে না। যদি থাকে তাহলেও সেটা দূর হয়ে যাবে। সন্ধেবেলার পুজো পঞ্চপ্রচার বিধিতেই করবে। তোমার কাছে যেমন সময় আছে তেমনভাবেই করবে। আরতি করে ক্ষমা প্রার্থনা করবে, যদি পারো তাহলে ধুনো দেখাবে। এইগুলো যদি প্রত্যেক দিন করো তাহলে বিশ্বাস করো কোনো রকম গ্রহদোষের প্রভাব তোমার ওপর পড়বে না, ঘরেও থাকবে না, কোনো রকম বাস্তুদোষ প্রভাবিত করবে না, কোনো রকম পিতৃদোষ থাকবে না। আশা করব এই ভিডিও তোমাদের অনেক উপকারে লাগবে। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই খুব ভালো থেকো।